উদ্ধার করা হলো এশিয়ান পাম্প ক্যাট গতকাল রাত আটটার দিকে রায়গঞ্জের বারুদুয়ারি হাট সংলগ্ন এলাকায় অভিযান চালিয়ে উদ্ধার করা হলো একটি এশিয়ান পাম্প সিভিট ক্যাট যেটাকে বাংলায় গন্ধগোকুল বা অনেকে ভাম বিড়াল বলে এই সিভিট ক্যাটটিকে একটি ছোট খাঁচায় বন্দি অবস্থায় উদ্ধার করা হয়েছে কেউ বা কারা পাচার বা বিক্রি করার উদ্দেশ্যে এই লুপ্তপ্রায় প্রায় সিভিট ক্যাটটিকে নিয়ে এসেছিল আমাদের সদস্য ধীরাজ হালদার বারুদুয়ারি এলাকায় এক ব্যক্তির কাছে প্রথমে এই সিভিট ক্যাটটিকে দেখতে পায় সে যখন লোকটিকে বলে যে তুমি কেন এই বন্যপ্রাণী নিয়ে ঘুরে বেড়াচ্ছ লোকটি তখন বলে যে সে বারো টাকায় এটা বিক্রি করবে ধীরাজ হালদার লোকটিকে সেই সিভিট ক্যাটটিকে বন দপ্তরের হাতে তুলে দেওয়ার কথা বললে লোকটি তাকে গালিগালাজ করে এবং তাকে ভয় দেখিয়ে সেখান থেকে চলে যেতে বলে সঙ্গে সঙ্গে ধীরাজ খবর দেয় উত্তর দিনাজপুর পিপলস ফর অ্যানিমেলসের অফিসে খবর পেয়ে সঙ্গে সঙ্গেই সংস্থার সদস্যরা বারদুয়ারি হাটে পৌঁছে যায় সংস্থার গাড়ি দেখেই লোকটি সিভিট ক্যাটটিকে নিয়ে দৌড়ে পালিয়ে যায় সংস্থা সদস্যরা তখন তার পিছু ধাওয়া করে প্রচুর লোকের ভিড়ও জমে যায় সেখানে বেগতিক দেখে লোকটি তখন খাঁচাটি ফেলে দিয়ে পালিয়ে যায় উদ্ধার করা এই বন বনদপ্তরে হাতে তুলে দেওয়া হচ্ছে বনদপ্তর তার যথাযথ পুনর্বাসনের ব্যবস্থা করবে এশিয়ান পাম সুইটকেট বন্যপ্রাণী সংরক্ষণের তালিকায় সিডিউল দুইয়ের এর অন্তর্ভুক্ত একটি প্রাণী বনাঞ্চল কমে যাওয়ার কারণে এদের অস্তিত্ব সংকটজনক হয়ে পড়েছে আজকে রায়গঞ্জের বারদুয়ারি থেকে এই সিভিট কার্ডটা আমরা রেস্কিউ করেছি এটা কিছু লোক নিয়ে এসছিল হয়তো পাচারের উদ্দেশ্যে বা বিক্রি করার উদ্দেশ্যে তো আমরা খবর পেয়ে সেই বারদুয়ারি হাটের ভেতরে রেড বেড়ে এই সিমিট কার্ডটা আমরা রেস্কিউ করেছি এটা আমাদের এখানে খুব প্রায় সংখ্যা অনেক কমে গেছে এটা একটা বাচ্চা যত সম্ভব পাচারের উদ্দেশ্যে এটা নিয়ে আসা হয়েছিল বা বিক্রি করার উদ্দেশ্যে তো যে নিয়ে এসেছিল সেটাকে ছেড়ে পালিয়ে যায় আমরা অনেক খোঁজাখুঁজি করেও তাকে পাইনি এবং সেখানে লোকের ভিড় জমে গিয়েছিল সেই ভিড়ের সুযোগ সে পালিয়ে যায় যাই হোক এটা আমরা করে নিয়ে এসেছি এটা মেডিকেল চেক আপের পর আমরা ফরেস্ট ডিপার্টমেন্টের হাতে তুলে দেব এবং বনদপ্তর সিদ্ধান্ত নেবে যে এটাকে কোথায় পাঠানো যায় এটা বাচ্চা এটা একা ওয়াইল্ডে থাকতেও পারবে কিনা সন্দেহ আছে তো এখন যা সিদ্ধান্ত নেবে সেই অনুযায়ী এটার ব্যবস্থা হবে ক্ষতিকারক প্লাস্টিকের ক্যারিব্যাগ বর্জনের নির্দেশ দিয়েছে সরকার চারিদিকে চলছে সচেতনতামূলক প্রচার কর্মসূচি রায়গঞ্জেও তার ব্যতিক্রম নেই ক্ষতিকারক প্লাস্টিক পরিবেশকে চরমভাবে দূষিত করছে এর থেকে নিস্তার চাই তাহলে উপায় কী চিন্তা নেই রায়গঞ্জে চলে এসেছে বিকল্প ব্যবস্থা সবার জন্য সুখবর পশ্চিমবঙ্গ সরকারের অনুমোদনে আগামী সপ্তাহ থেকেই শহরে তৈরি হতে চলেছে পরিবেশ পরিবেশবান্ধব দূষণমুক্ত বিভিন্ন ধরনের বায়ো ক্যারিব্যাগ যা অবশ্যই পচনশীল একেবারে সুলভে পেয়ে যাবেন আপনারা আগ্রহী বিক্রেতা ও ডিলারশিপের জন্য অতি সত্তর যোগাযোগ করুন আমাদের সাথে আমাদের ঠিকানা ইকো ক্যারি ইন্ডাস্ট্রিজ জেলখানা মোড় রায়গঞ্জ উত্তর দিনাজপুর আমাদের মোবাইল নম্বর সেভেন ডাবল জিরো ডাবল ওয়ান সেভেন এইট থ্রি ফাইভ টু অথবা নাইন ফোর থ্রি ফোর ওয়ান সেভেন ওয়ান টু সেভেন টু অথবা এইট টু ফাইভ জিরো ওয়ান সিক্স ওয়ান জিরো এইট টু অথবা নাইন এইট ডাবল জিরো টু ওয়ান সেভেন এইট জিরো সিক্স